আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমার কবুতরগুলো প্রত্যেক দিন সকালে উড়াই। তো আজকে ভাবলাম আপনাদের একটু দেখাই। আমার বাসায় অনেক কবুতর আছে, বাট আমি কোনোদিন আপনাদের দেখাইনি বা ভিডিও করি নাই। তো আজকে দেখাবো, আপনারা দেখেন। তো আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এটা আমার বাসার মধ্যে একটা বেস্ট কবুতর। তো কবুতরটা খুব পারফরমেন্স ভালো, খুব ওড়ে। তো কবুতর কথা বলতে বলতে কবুতরগুলো উড়িয়ে দিছি। তো দেখো কবুতরগুলো, এখানে অনেক কবুতর আছে। যারা কবুতর বাসায় পালেন বা পোষ করেন তারা হয়তো কবুতরগুলো দেখলে চিনতে পারবেন। আসলে কি, কবুতর একটা শখের জিনিস, শখ একটা বড় জিনিস, মানুষের শখটাই বড়। তো আমি কবুতরগুলোকে খুব ভালোবাসি। আর আপনাদের বাসায় কত জোড়া কবুতর আছে সেটা কমেন্ট বক্সে বলবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, সেটা আপনাদের মতামত কমেন্ট বক্সে পেশ করবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।